যে নারীদের কাজ কি শুধুমাত্র বাচ্চা ফোটানো? তুমি এটা বুঝো না নারীদেরকে আল্লাহ বানাইছে কেন? বাচ্চা ফোটানোর জন্যই আল্লাহ ওদেরকে বানাইছে। মুরগি কি ফোটায়? বাচ্চা ফোটায়। যদি কোনো মুরগি দেখে না ডিম পাড়ে না, কি করেন? জবাই করে খেয়ে ফেলেন। গরু আল্লাহ তাআলা দিয়েছে কিসের জন্য? বাচ্চা দিবে আর কিসের জন্য? দুধের জন্য। যদি দেখেন যে গরুর বাচ্চা হওয়া বন্ধ হয়ে গেছে, ওই গরুকে কি করে? পুষে জবাই করে ফেলে। তারপরে আপনার একটা গাছ খুব ভালো ফল দিচ্ছে, তিন বছর পরে আর ফল হয় না, কি করেন? কেটে ফেলেন। তাহলে পৃথিবীতে যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত যাদেরকে যে উদ্দেশ্য বানানো হয়েছে সেই উদ্দেশ্য যখন আর হয় না, সে তখন বেদামি হয়ে যায়। নারী জাতিকে আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইছেন ক্ষেত স্বরূপ, এখান থেকে বনি আদম তৈরি হবে। আমিও হয়েছি, আপনিও হয়েছেন, আপনার সন্তানও হবে, কেয়ামত পর্যন্ত সকলেই হবে। কোথায় থেকে? নারী জাতির কাছ থেকে। এখন নারী জাতির এই মেশিন যদি বন্ধ হয়ে যায়, নারী জাতি যদি এখন পুরুষের মতন হাল চাষ করে, তো জমি উগাবে কে? কে এখান থেকে ফল ফল উগাবে? ফল পুরুষ দিতে পারে বলেন তো? যারা এই কথা বলে যে নারীদের কাজ কি শুধুমাত্র বাচ্চা ফোটানো, তুমি এটা বুঝো না নারীদেরকে আল্লাহ বানাইছে কেন? বাচ্চা ফোটানোর জন্যই আল্লাহ ওদেরকে বানাইছে। মুরগি কি ফোটায়? বাচ্চা ফোটায়। যদি কোনো মুরগি দেখে না ডিম পাড়ে না, কি করেন? জবাই করে খেয়ে ফেলেন।